ওমর কে বিয়ে না করলে বেঁচে থাকার ইচ্ছা নেই, এমন মন্তব্য প্রকাশ করলেন আঞ্জুমান মেহজাবিন। ওমরকে গড়াতে চান তার একমাত্র জীবনসঙ্গী। এ বিষয়ে আঞ্জুমান মেহজাবিন স্পষ্টভাবে বলে দিয়েছেন সকল দর্শকদের, ওমরই তার একমাত্র জীবনসঙ্গী হওয়ার যোগ্য, এর বিপরীতে কেউ তার জীবনসঙ্গী হতে পারবে না, এমন মন্তব্যে শীর্ষে রয়েছেন এই ওমর। তবে আঞ্জুমান মেহজাবিনের আশা পূরণ হতে পারে কি পারে না একমাত্র বলতে পারেন ওমর। তবে এই টিকটকের জনপ্রিয় আঞ্জুমান মেহজাবিন বর্তমান শর্ট ফিল্ম নিয়ে অতি ব্যস্ত। তিনি একের পর এক শর্ট ফিল্ম উপহার দিচ্ছেন সাধারণ পাবলিকদের এবং অনেকেই তাকে মূর্খ নামেও চেনে, অনেকেই তাকে মূর্খ টিকটকার বলেও খ্যাত করেছেন। প্রথমেই আঞ্জুমান মেহজাবিন যখন টিকটক শুরু করেন তখন তার রূপ চেহারা ছিল একজন সাদাসিধা মেয়ের মতো, তার রূপে এতটাও গুণ ছিল না। কিন্তু হঠাৎ করে তার এত রূপ এবং সৌন্দর্য দেখে অনেকেই মুগ্ধ, অনেকেই মন্তব্য তুলেছেন তিনি হয়তো কোনো হার্বাল এবং কোনো বিদেশি জাতীয় কোনো দ্রব্য খেয়েছেন, তারপর পরেই তার এত সৌন্দর্য এবং মধুময় চেহারা হয়েছে। কিন্তু অনেকে তার সৌন্দর্যের সঙ্গে সঙ্গে তার পড়ালেখাটাও তুলে ধরতেছেন। অনেকেই বলতেছেন তার মতো মূর্খ টিকটকার যেন আর একটাও নেই। তবে কিন্তু এই নাইনে পড়ুয়া স্টুডেন্ট যেন এবার মাসে মাসে লক্ষ লক্ষ টাকা আয় করেন। আমি বলতেছি আঞ্জুমান মেহজাবিনের কথা, আপনারা অনেকেই চেনেন সেই আঞ্জুমান মেহজাবিন যেন ঘরে বসে মাসে লক্ষ লক্ষ টাকা আয় করেন। কিন্তু হ্যাঁ, একজন কোটিপতি টিকটকার একজন সাধারণ ছেলেকে কিভাবে পছন্দ করতে পারে এটাই প্রশ্ন। আমি বলতেছি ওমর অন ফায়ারের কথা। বাংলাদেশের ফানি কন্টেন্ট ক্রিয়েটর সে জনপ্রিয় মুখখানি হচ্ছে ওমর অন ফায়ার, যার ফ্যান ফলোয়ার রয়েছে হাজার হাজার, যার একটা ভিডিও দেখার জন্য হাজারো পাবলিক রাতের ঘুম হারাম করে বসে থাকে। সেই ওমর অন ফায়ারকে বিয়ে করার জন্য পাগল হয়ে গিয়েছেন আঞ্জুমান মেহজাবিন। হ্যাঁ, সেই শর্ট ফিল্ম অ্যাক্টর আঞ্জুমান মেহজাবিন। আপনারা যারা আঞ্জুমান মেহজাবিনকে ভালোভাবে চেনেন না তারা একটা কথা স্মরণ করে রাখেন, সেই টিকটকার মূর্খ। হ্যাঁ, আপনারা যাকে টিকটকার মূর্খ বলে খ্যাত করেছেন সেই টিকটকার মূর্খ আঞ্জুমান মেহজাবিন। আঞ্জুমান মেহজাবিন এও বলেছেন তিনি যদি ওমরকে না পান তাহলে বেঁচে থাকার ইচ্ছে নেই। একটা মানুষ একটা মানুষকে কতটা ভালোবাসলে এরকম কথা বলতে পারে তা হয়তো আপনারা কল্পনা করতে পারতেছেন। তবে কিন্তু হ্যাঁ, সকল দর্শকদের একটাই মন্তব্য, ওমর অন ফায়ারকে কি পাবে আঞ্জুমান মেহজাবিন? এটা কখনো সম্ভব নয়। কেননা ওমর অন ফায়ার একজন রিয়েলি সিগমা, যিনি কিনা কখনো কোনো মেন নেশায় থাকেন না, এরকমটাই বলেন তার হাজারো ফ্যান ফলোয়ার্স। তবে কি এবার ওমর অন ফায়ারের সঙ্গী হবেন আঞ্জুমান মেহজাবিন? প্রশ্ন থাকবে আপনাদের উপর। তবে কিন্তু হ্যাঁ, ওমর অন ফায়ার একটাই বলেছিলেন, আপনাদের হয়তো অনেকেরই স্মরণ রয়েছে, আপনারা অনেকেই জানেন ওমর অন ফায়ার আরও বিবাহ করতে তার লাগবে আরও 3 থেকে 4 বছর, এমন মন্তব্য প্রকাশ করেছিলেন ওমর অন ফায়ার নিজেই। তারপরেও কেন ওমর অন ফায়ারকে বারবার বিবাহ করতে চায় এক এক সময় এক এক মেয়ে, এটি প্রশ্ন সবসময় ঘুরপাক খায় ওমর অন ফায়ারের মাথায়। তবে কিন্তু হ্যাঁ, ওমর অন ফায়ার এও বলেছিলেন যারা ওমর অন ফায়ারকে নিয়ে বাজে মন্তব্য করবে প্রতিদিন তাদের পেছন দিয়ে দেবে গরম ডিম।